সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহির থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন, আশা করি সকলে ভালো ও সুস্থ আছেন। তো বরাবরের মতো আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে হাজির হলাম, নতুন বছরের অরিজিনাল দেশি গুলশা মাছের পোনা। তো আপনারা স্ক্রিনে লক্ষ্য করতেছেন এক কেজিতে এক হাজার পিস এই সাইজের পোনাগুলো আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় অর্ডারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। ও তাছাড়া আমাদের এখানে রয়েছে বিভিন্ন ধরনের রঙিন মাছের পোনা এবং কাপ জাতীয় মাছের পোনাও রয়েছে। যদি আপনাদের মাছের প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে অবশ্যই কল করবেন ও মাছ চাষ সম্পর্কে সকল তথ্য ও পরামর্শ জানতে আমাদের সাথেই থাকবেন। তো সম্মানিত ভিউয়ার্স, এই মাছগুলো আপনারা একক চাষ করতে পারবেন অথবা মিশ্র চাষও করতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, সোনালি রুই মাছের পোনা, এই সাইজের পোনাগুলো আমরা হোম ডেলিভারি দেওয়া হচ্ছে, অথবা কই কাপ মাছের পোনাও রয়েছে। তো ভিডিওটা দেখার জন্য আপনাদের ধন্যবাদ।